ব্রাজিলের ইতিহাসে লিজেন্ডদের কোনো অভাব নেই, আর নেইমার জুনিয়রও তাদের তালিকায় উঠবেন কিছুদিন পরে। যদিও বর্তমানে ব্রাজিলের ইতিহাসে সেরা গোলদাতা নেইমার, তাই লিজেন্ডারি খেলোয়াড় নেইমার হবেন এইটা শিওরভাবেই বলা যায়। বিশ্বকাপ বাছাই পর্বের শেষ ম্যাচে বলিভিয়ার বিপক্ষে হেরে বাছাই পর্বের মিশন শেষ করল সেলেসাও বাহিনী। আর এই ম্যাচে সেলেসাওদের খেলা দেখে তাদের ভক্ত সমর্থক কেউ খুশি না। আবার অনেকের মতে আজকে নেইমার থাকলে শিওর ম্যাচ জিতত টিম ব্রাজিল। ভক্তদের এই দাবি আসলে কতটুকু যৌক্তিক বিশ্লেষণ করে দেখি, আর তা বুঝতে হলে আপনাকে ভিডিওর শেষ পর্যন্ত দেখতে হবে। আনচেলত্তির ঘোষিত দলে বেশ বড় কিছু খেলোয়াড় নেই, তার উপরে আবার বলিভিয়ার বিপক্ষে মূল একাদশ থেকে নয় জনকে মাঠে নামানো হয়নি। বাকি দুজন আলিসন বেকার ও ব্রুনো গুইমারেস যারা একাদশে ছিলেন, এমনকি আজকের ব্রাজিলের সেরা পারফর্মারও। যাই হোক, ব্রাজিলের এই খেলায় ব্রাজিলিয়ানরা খুব ভালো করবে না এইটা প্রত্যাশিতই ছিল, কেননা যেই মাঠে খেলেছে সেটির সাথে বলিভিয়ার খেলোয়াড় ছাড়া বাকি কেউ মানিয়ে নিতে পারে না সহজে, আর অক্সিজেনজনিত কারণেই সেইটা হয়। স্বাভাবিকভাবে ব্রাজিলিয়ানরাও পারেনি, তাই পুরো ম্যাচ জুড়েই ব্রাজিল খুব স্লো খেলছে, আর ফলাফল এক শূন্য গোলের ব্যবধানে ব্রাজিলের হার। যদি এই ম্যাচে নেইমার থাকতো তবে আমার মনে হয় এই ম্যাচ পরিবর্তন হতেও পারতো, কিন্তু যদি নেইমার থাকার পরেও হারতো ব্রাজিল তখন কি বলতেন আপনি? আচ্ছা, এইসব বাদ দেন, নেইমারের তো এমনিতেই ইনজুরি ঝুঁকি আছে, তার উপর যদি বলিভিয়া ম্যাচে নেইমার খেলতো আর ইনজুরিতে পড়তো তখন কি বলতেন আপনারা? আমার কাছে মনে হয় তখন অনেকেই পোস্ট স্টোরি মারতো, আর তাতে মিউজিক হতো সাইকেল যেদিন পুরান হইবে তাতে জঙ্গে ধরিবে। তাই বলি, আনচেলত্তি বিশ্বকাপে গিয়ে এক্সপেরিমেন্ট করার চেয়ে এখন এক্সপেরিমেন্ট করা বেশ ভালো, বিশ্বকাপে হতাশ হওয়ার আশঙ্কাও কমে যাবে। আর নেইমার জুনিয়র যদি ফিজিক্যালি খুব ভালো থাকে তবে আমরা তাকে বিশ্বকাপে পাচ্ছি, নয়তোবা আমরা যারা ফ্যানরা আছি তারা তাকে বিশ্বকাপে দেখতে পাচ্ছি না, এইটা মোটামুটি শিওরভাবেই বলা যায়।